নমস্কার উট অফিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তরু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় জ্যোতিষ এবং রাশিফল মেষ রাশি নভেম্বর মাস দু সাল জন্মকুণ্ডলীতে যাদের রাশি বা লগ্ন মেষ কিংবা যারা মেষের দ্বারা প্রভাবিত হতেই পারে আপনার জন্মলগ্ন সিংহ কিন্তু রুবি অবস্থান করে রয়েছে মেষ রাশিতে এবং মেষের গুণাবলী আপনার সাথে ম্যাচ করে মেষের রাশিফল আপনার সঙ্গে মেলে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও এই রাশিফল কিন্তু প্রযোজ্য মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য দু হাজার নভেম্বর এটা পরিবর্তন সূচক জীবনে উন্নতি আসছে বেশ কিছু বাধা বিপত্তি অতিক্রম করে মেষ কিন্তু কিছুটা স্টেবল লাইফ লিড করতে পারবেন নবমপতি চতুর্থে দেবগুরু বৃহস্পতি তিনি এই মাসে তুঙ্গ অবস্থায় রয়েছেন এবং সবচেয়ে বড় বিষয় এগারোই নভেম্বর তিনি কিন্তু কর্কট রাশিতে তার তুঙ্গ ক্ষেত্রে বক্রি হতে চলেছেন এটা মেষের জন্য একটা প্রমিনেন্ট ইন্ডিকেশন নিয়ে এসেছে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা বাড়ির সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক মানুষজন সম্পর্কে কিছু পরিবর্তন নিজের স্টেবিলিটি বৃদ্ধি স্পাউস অর্থাৎ দম্পতির চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে কনফিডেন্স লেভেল সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে কিছুটা সম্পর্কগত দূরত্ব সৃষ্টি হতে পারে আমি বলবো মেশ নিজে থেকেই এই দূরত্ব সৃষ্টি করবেন এবং এই দূরত্ব সৃষ্টি করবার কারণে মেশের কিছু কিছু ক্ষেত্রে অ্যাটাচমেন্ট সেটা কমতে দেখতে পাওয়া যাবে বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই সময় খেয়াল রাখতে হবে দোসরা নভেম্বর শুক্র কিন্তু সপ্তমে প্রবেশ করছে তাই ব্যবসার ক্ষেত্রে বেশ রাশি মেষ লকটের মানুষরা আরেকটু নিশ্চিন্ত হতে পারেন ইনফ্যাক্ট যারা বাড়িতে ব্যবসা করেন যাদের ব্যবসার সোর্স বা যাদের ব্যবসার উৎস সাপোর্ট এটা বাড়ি থেকে আসে তাদের ব্যবসার ক্ষেত্রে তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে ব্যবসায়িক ক্ষেত্রে পরিবর্তন এবং পরিবর্ধন অর্থাৎ নতুন ব্যবসা যে ব্যবসা চলছে তার সঙ্গে আরও কোনো ব্যবসা টাচ করার প্রচেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে নান্দনিকতা বোধ বৃদ্ধির সম্ভাবনা এটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে এবং কখনো কখনো আইনি জটিলতা সেটাও কিন্তু বাড়তে পারে ষোলোই নভেম্বর রবি তার নিজস্ব ক্ষেত্র ত্যাগ করছেন ষোলোই নভেম্বরের পরে মেষ রাশি লগ্নের মানুষদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং চাকরি ক্ষেত্রের স্থিতিশীলতা সেটাও কিন্তু তীব্রভাবে বাড়বে এবং সেই সমস্ত রাশি বা লগ্নের মানুষজন যারা ভাবছিলেন চাকরি চলে যেতে পারে কর্মহীন হয়ে পড়তে পারি তারা বুঝতে পারবেন যে কর্মক্ষেত্রে তাদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পেয়েছে এবং এই মুহূর্তে চাকরি চলে যাওয়া তার কিন্তু কোনো রকম কোনো সংশয় অবকাশ ইত্যাদি নেই পঞ্চমভাবে কেতুর উপস্থিতি সন্তানের মধ্যে কিছুটা উগ্রতা বাড়িয়ে তুলতে পারে এবং তার সঙ্গে সঙ্গেই সন্তানকে নিয়ে আপনার বনের মধ্যে কিছু কনফিউশন সৃষ্টি হতে পারে আবার বৃহস্পতি চতুর্থভাবে বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে সন্তান প্রাপ্তি সম্পর্কিত একটা চিন্তা সেটাও কিন্তু মেষের মনের মধ্যে আসবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বেশি সচেতন হতে হবে মেষরাশি বালগ্নের মানুষদেরকে ভুগতে পারেন ত্বকের সমস্যায় তার সঙ্গে সঙ্গে কিছুটা স্নায়ু সংক্রান্ত সমস্যা সেটাও কিন্তু মেষকে কষ্ট দিতে পারে স্বামী মধ্যে অ্যাটাচমেন্ট বাড়বে নতুন করে প্রেমে পড়ার একটা সংযোগ স্বামী মধ্যে প্রেম বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে মেষ কিন্তু তার উগ্র রুক্ষ বিহেভিয়ার ত্যাগ করে অনেকটাই বেশি রোমান্টিক হয়ে উঠেছেন এবং এই রোমান্টিকতার প্রকাশ আমরা পুরো নভেম্বর মাস ধরেই দেখতে পাব স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে শেয়ার ট্রেডিংয়ের ক্ষেত্রে ওকালতি পেশার ক্ষেত্রে জাতক বা জাতিকা উন্নতি করতে পারছেন যারা একটু এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন হতেই পারে আপনি একজন প্রপার্টি ডিলার সম্পত্তি কেনা বেচার কাজের সঙ্গে যুক্ত আপনাদের কিন্তু সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে যারা ভাবছেন ব্যবসাটাকে আরেকটু বাড়িয়ে তুলব বেশ কয়েকটা ব্রাঞ্চ স্টার্ট করব তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা বেশ ভালো হয়ে উঠতে চলেছে নান্দনিকতা বোধ বাড়বে সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা ভীষণভাবে বাড়তে চলেছে সপ্তমের শুক্র আপনার অভিনয় দক্ষতা আপনার পারফেকশন আপনার মধ্যে ক্রিয়েটিভিটি সমস্ত কিছুকে জাগ্রত করে তুলবে পড়াশুনোর ক্ষেত্রে সেই ক্রিয়েটিভিটির প্রকাশ আমরা দেখতে পাব যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একটা পারফেকশন সেন্স অব পারফেকশন এটা বাড়তে দেখতে পাওয়া যাবে ফলে মেষ রাশি মানুষ তারা এই নভেম্বরে উন্নতি করতে পারছেন এই বিষয়ে রকম কোনো সংশয় নেই তাহলে কি শুধুই উন্নতি কিছুই কি অবনতি নেই কিছুই কি সমস্যা নেই আছে দশমপতি শোনেই তিনি বক্রি হয়ে অবস্থান করে রয়েছেন মেষের দ্বাদশে মেষের সারা সাথে চলছে মানসিক অশান্তি অস্থিরতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে স্ট্রেস ফাইটার কাজ করবে টাকা জমাতে গিয়ে মেষ কিন্তু ব্যর্থ হবেন টাকা জমিয়ে রেখেছেন সাকসেসফুলি জমিয়েছেন কিন্তু এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হয়েছে যে সেই টাকা আপনাকে খরচা করতেই হবে কোন কোনো সময় পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার কারণে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে যার কারণে পারিবারিক সমস্যা পারিপার্শ্বিক পরিবেশ জনতা এদের সঙ্গে দূরত্ব বাড়তে দেখতে পাওয়া যাবে একাদশে রাহু মানেগুলো তীরে এসে তরি ডুবলো এই একাদশে রাহুর কারণে মেষকে বেশ কিছু সমস্যা ফেস করতে হতে পারে বিশেষ করে কোনো একটা কাজ ভীষণ যত্নের সঙ্গে এগিয়ে নিয়ে গিয়ে সেখানে কিন্তু সমস্যায় পড়তে পারেন মেষ রাশি বালাগের মানুষরা কর্মতৎপরতা বেশের ক্ষেত্রে বাড়তে চলেছে ভাবন চিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা লগ্নের মানুষদের পঞ্চমে কেতু এডুকেশনের ক্ষেত্রে কিছুটা কনফিউশন ক্রিয়েট করতে পারে এবং বিদেশ যাত্রা পড়াশোনার সূত্রে কোথাও যাওয়া কোথাও গিয়ে থাকা কোন নতুন এডুকেশন সিস্টেমে নিজেকে ইনক্লুড করা এই সমস্ত ক্ষেত্রে এই কনফিউশন আসতে পারে জীবনে কিছু প্রতিবন্ধকতা দেখতে পাওয়া যাবে বেশ কিছু বাধা বিপত্তি সেটাও জীবনে আসতে দেখতে পাওয়া যাবে নিজের সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে কিছু পরিবর্তন সেটা আসতে দেখতে পাওয়া যাবে মানসিক অস্থিরতা অশান্তি থেকে নিজেকে মুক্ত করবার প্রচেষ্টা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তার সঙ্গে সংযুক্ত হতে পারেন কিন্তু এই সংযোগ আপনার শত্রু বৃদ্ধির কারণ হয়ে উঠতে পারে রাজনৈতিক ক্ষেত্রে কর্মক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে আপনি সফল হলেই শত্রু বাড়বে এই বিষয়ে রকম কোনো সংশয় নেই মাসের প্রায় পুরোটাই মঙ্গল অষ্টমভাবে থাকছে এটাও যে বিশেষ শুভ কিন্তু নয় কারণ মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে থাকছে আর রাহু কিন্তু এখন বৃহস্পতির দৃষ্টিতে নেই তাহলে খেয়াল রাখতে হবে এই মঙ্গল কিন্তু বেশ কিছুটা ঘাতক সিদ্ধ হতে পারে তাই বাইক স্কুটি ইত্যাদি চালাবার সময় সাবধানতা বজায় রাখতে হবে নিজের উগ্রতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে সমস্ত রকম পুলিশের ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বিপজ্জনক কাজের আগেই নিজেকে সেখান থেকে দূরে সরিয়ে নেওয়ার প্রচেষ্টা এইটা অবশ্যই করতে হবে সাকসেস রেট বাড়ছে মেষ রাশি বা লগ্নের মানুষদের সাকসেস রেট বাড়ছে এই বিষয়ে কোনো সংশয় নেই কিন্তু কনফিডেন্স লেভেলকে একটু বাড়িয়ে তুলতে হবে প্রতি দ্বাদশে আছে পেশাগত ক্ষেত্রে ছোটাছুটি বাড়বে কিছু কিছু ক্ষেত্রে যদি ছোটাছুটি না বাড়ে সেই ক্ষেত্রে স্ট্রেস বাড়তে পারে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বেশের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এটা ভালোই বাড়তে দেখতে পাওয়া যাবে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখুন প্রথমেই অশ্বিনী নক্ষত্রের মানুষরা তাদের আত্মবিশ্বাস বাড়ছে কিছু কঠিন সিদ্ধান্ত এখন নিতে পারবেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা তবে রক্তপাতের সম্ভাবনা এটা এড়ানো যায় না প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা করতে হবে কাজের আগে একটা জব লিস্ট প্রফেশনাল প্ল্যানিং এটা অবশ্যই করা উচিত স্কিনের সমস্যায় ভুগতে পারেন হিলিং পাওয়ার বাড়বে আধ্যাত্মিক মানসিকতার উন্নতির কারণে ধ্যান সাধনা ইত্যাদির প্রতি আকর্ষণ অবশ্যই বাড়তে চলেছে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে নিজের জীবনে কিছু গোপনীয়তা বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে এবং যে বিষয়গুলি কাউকে বলার নয় সেগুলি কাউকে বলবো না এই মেন্টালিটি নিয়েই আপনাকে চলতে হবে পারিবারিক অশান্তি জীবনে কিছু জটিলতা সৃষ্টি করতে পারে ভাবনা চিন্তার গভীরতা সেই ক্ষেত্রে বাড়তে চলেছে মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়ি পরিবর্তনের সংযোগ অবশ্যই রয়েছে ভুগতে চলেছেন আপনি দাঁতের সমস্যায় পরবর্তী নক্ষত্র ফরনি মান সম্মান নাম যশ ইত্যাদি বাড়তে চলেছে নিজের প্রতিপত্তি বৃদ্ধির সুযোগ এটা ভরণে পাবেন এবং নিজেকে একটা জায়গায় অধিষ্ঠিত করবার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে বাবার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে পড়তে পারে এবং সেই সময় সম্পত্তি সম্পর্কিত কিছু অশান্তি সেটাও কিন্তু সামনে আসতে পারে মানুষের কুচক্রান্তের শিকার হতে পারেন বরণী নক্ষত্রের মানুষরা তাই কর্মক্ষেত্রে কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে ভুগতে পারেন ত্বকের সমস্যায় তার সঙ্গে সঙ্গে কোনো ইনফেকশন চোখের সমস্যা এটা আপনাকে ভোগাতে পারে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করতে হবে বাড়ি পাল্টানোর সুযোগ আপনার সামনে আসতে পারে ভুগতে পারেন পেটের সমস্যায় মা বাবা ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় পুরনো প্রেম ফিরে আসতে পারে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়বে সোশ্যাল মিডিয়ায় আপনার চলেছে পরবর্তী কর্মক্ষেত্রে কিছু গোপন শত্রুরা আপনাকে ভোগাতে পারে এবং এদের সঙ্গে বিহেভিয়ার এদের চক্রান্ত সেগুলোকে অ্যাকসেপ্ট করতে আপনার সরল মনের কিছুটা অশান্তি হতে পারে বাবা মা এদের দ্বারা উপকৃত হবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা রয়েছে সন্তান প্রাপ্তির যোগ কর্মক্ষেত্রে আরেক একটু রিজিড হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে সঠিক ব্যবহার সেটাও কিন্তু ক্রেতিকাকে রাখতে হবে মানুষ চাইবে আপনাকে উত্তপ্ত করতে উত্তেজিত করতে এবং উত্তেজিত হলেই আপনার বিহেভিয়ার কিন্তু টাফ হয়ে উঠবে বিভ্রান্তিকর হয়ে উঠবে এবং সেই সময় আপনি কিন্তু মহা সমস্যায় পড়বেন সুতরাং মেষ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ প্রেডিকশন এটা আমরা রিয়েলাইজ করলাম এই ক্ষেত্রে কয়েকটা বিষয় খেয়াল রাখবেন এই মুহূর্তে আপনার দশা কি চলছে অশুভ দশা যদি চলে সেই ক্ষেত্রে লাইফ কিন্তু কিছুটা টাফ হবে কারণ একাদশের রাহু সম্প্রতি একাদশপতি শনি তিনি আপনার দ্বাদশে বসে রয়েছেন তার সঙ্গে সঙ্গে সাড়ে সাতই চলছে পঞ্চম ভাব যেটি কিনা আপনাকে সমস্ত সমস্যা থেকে বার করে নিয়ে আসবে সেখানে কেতু অবস্থান করে রয়েছে ফলে এই সিচুয়েশন কিন্তু কিছুটা টাফ এই সময়ে কিন্তু আপনি বেশ খানিকটা অস্থিরতার মধ্যেই রয়েছেন আবার সঠিক শুভ দশা যদি আপনি এই সময় প্রাপ্ত হন তাহলে আপনার জীবনযাত্রা অনেকটা এগিয়ে যাবে খুব সহজভাবে আপনি আপনার জীবনের একটা দিশা খুঁজে পাবেন যাই হোক কয়েকটা বিশেষ সময় নিয়ে আমরা একটু বলি প্রথমেই খেয়াল রাখুন আট তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্ত হতে পারেন বাড়িতে যারা গৃহবধূ রয়েছেন তাদেরও কিন্তু এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এই আঘাত আসতে পারে গরম তরল পদার্থ থেকে অর্থাৎ রান্নাবান্না করবার সময় আপনাদেরকে বেশি সচেতন থাকতে হবে অষ্টমে মঙ্গল থাকছে তাই ত্বড়িৎ থেকে অবশ্যই সাবধান হতে হবে আপনাদেরকে আরেকবার ডেটটা বলে দিই আট তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত পাঁচ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত ফাটকা টাকা পয়সা আসতে পারে সেটা লটারির মাধ্যমে আসতে পারে হঠাৎ করে পুরোনো প্রাপ্তি হতে পারে কাউকে টাকা দিয়েছিলেন কোথাও ইনভেস্ট করেছিলেন সেই টাকার আর কোনো খবর ছিল না হঠাৎ করে সেই টাকা আপনি আবার পেয়ে গেলেন এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে মাসের শেষ দশ দিন বিলাসিতার কারণে টাকা পয়সা কিছু নষ্ট হতে দেখতে পাওয়া যাবে এটা গাড়ি ক্রয় করা বা বাড়ি ক্রয় করা এই ধরনের কিছু ঘটনা ঘটতে পারে অথবা কোনো এমন সম্পর্কের মধ্যে যুক্ত হওয়া যেখানে প্রচুর খরচ হচ্ছে এই ধরনের কোনো অ্যাডিকশান সেটাও কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে এবং অতিরিক্ত খরচ এটা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে প্রিয় ব্যক্তির স্বাস্থ্য শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে ছ তারিখ থেকে ১৯ তারিখ পর্যন্ত নতুন চাকরি প্রাপ্তি নতুন কর্মক্ষেত্রে যুক্ত হওয়া সেটাও এই ছ তারিখ থেকে ১৯ তারিখ পর্যন্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের এই সময়কে কাজে লাগাতে হবে এবং এগারো তারিখে বৃহস্পতি বক্রি হওয়ার পর থেকে আপনাদের অ্যাক্টিভিটি প্রফেশনাল ডেভেলপমেন্ট এটা ভীষণ ভীষণভাবে বাড়বে আপনার স্পাউস দম্পতি তিনি কিন্তু আপনাকে ভীষণ সাপোর্ট করবেন যে তুমি এগিয়ে চাও আমি তোমার পেছনে আছি তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায় মেষ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করুন তিন মুখের উদ্রাক্ষ তার সঙ্গে সঙ্গে এই সময় মা লক্ষ্মীর পুজো সেটাও করা যেতে পারে যারা দীক্ষিত তারা অবশ্যই বীজ মন্ত্র জপ করবেন এরপরে আবার আমরা চলে আসব সেই পুরনো আলোচনায় অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে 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 কখনো কখনো গাছের জল পাড়ার রাস্তার খেতে আমরা আমরা সমাজের সমাজের উন্নতি করবার চেষ্টা করি প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আস পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার চলে এসেছি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন ঋতুপর্ণা বারো এগারো উনিশ দশটা এক এম প্লেস অফ বার্থ কলকাতা ইনকাম কোন পথে গেলে হবে খুব প্রবলেম চলছে গত পাঁচ বছর ধরে শরীর ভালো থাকে না বললেই চলে আদতেই কোনোদিন রোজগার করতে পারবো সত্যিটাই বলবেন প্লিজ আর শরীরের জন্য কিভাবে এগোবো আপনার ভিডিও আজ প্রথমবার আমার কাছে এলো খুব ভালো লাগলো প্রণাম ঋতুপর্ণা মধ্যে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং তুমি চাকরি পাবে শরীর স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই একটু সচেতন হওয়া উচিত রক্ত প্রবাল ধারণ করা যেতে পারে সেটা তোমার জন্য সাপোর্টিভ হবে তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং নবগ্রহ স্তত্র তুমি পাঠ করতে পারো তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদিশক্তি নমস্কার ওং আকারাদি পঞ্চাশদ বর্ণেভ্য স্বাহা ওং প্রতিপাদাদি তিথিভ্য স্বাহা ওং কৃষ্ণপক্ষায় স্বাহা ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा